বন্ধুরা, পলাশ বাড়ি এলপি স্কুলে সব মানুষ এই জায়গায় দেন ভোট দেবার এসে, ভোট দেবার আয়া মানুষে গরমে সহ্য করা হইতেছে না। গাছতলা গাছতলা খাড়া আছে, আর 500-600 মানুষ ভোট দেওয়ার জন্য লাইনে খাড়া আছে, মানে লাইন ধরছে। দেখেন অনেক মানুষ। এটা পলাশ বাড়ি এলপি স্কুলে মানুষে কেরা কোনে ভোট দিতেছে, কিন্তু কোনো আলোচনা নাই, চুপচাপ ভোট দিতেছে আর বাড়াইতেছে আর বাড়ির দিকে গেতেছে। কিন্তু একটা মানুষ কয় না কোন জায়গায় ভোট মারতেছে, একদম কয় না। সব ক্যান্ডিডেট দেখেন খাড়া আছে, কিন্তু মানুষের চুপে চুপে ভোট মারতেছে আর গেতেছে, কোনো আলোচনা নাই। একদম ঠান্ডা মেজাজে একদম সুন্দরভাবে ভোট চলে আসে, কোনো হাই ক্যাসাল নাই, একদম চুপচাপ, কোনো ক্যাসাল ট্যাসাল নাই, অনেক সুন্দরভাবে ভোট চলে আসছে,
পরে হ্যাঁ
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা।
মানুষে গরমে খুব একটা অসুবিধা আছে, মানুষে অনেক অসুস্থ, ভোট দেওয়ার মোটামুটি ধরেন এনে 1300-1400 ভোট আছে, 1300-1400 মানুষই আইছে। ভোট অনেক সুন্দরভাবে চলে আসছে। মানুষের গুণে দোকান খামার বেশি, রাস্তাতে বড় বড় দোকান, দেখেন কত দোকান হয়েছে। আমি দোকানে অনেক গেতেছি, অনেক সুন্দরভাবে ভোট চলে আসে। মানুষে খালি ঠান্ডা খেয়ে গেতেছে, রোদে কুলান হইতেছে না। এত সুন্দরভাবে ভোট চলে আসে,
কি খাবি কি খাবি?
অনেক ভালো লাগছে।
হাইরের দোকান, রঙের রঙের দোকান, খালি 120-এর দোকান, পোলানে খেলনা দোকান।
টিহা দেরি হবো।
মনে কয় একদম মেলা লেগে গেছে গা, মেলার মধ্যে ওইরকম হয় না যেরকম চলে আসে।
মানে ভোট দেওয়া হইবে না, হাইরে টাইম লাগে। ওরা তো বাইক আয় বসে, আমি টিহা দিতে আসলাম শেষ। আমি টিহা আছে বাইতে বাইতে টিহা আনাবো।
দোকান খামারের অভাব নাই, অনেক সুন্দর।
আর ফুচকা খাবি না?
খালি ফুচকা, মানুষে কি দেখছে, খালি ফুচকা, তামাম ফুচকা খায় মানুষ।